আছেন? পেছনে যারা বেশি একটু সামনে এগিয়ে বসি। আর ভলেন্টিয়ার ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা বাহিরে আছে তাদেরকে একটু বসিয়ে দিলে ভালো হয়। যারা হাঁটাচলা করতেছে, রাস্তায় অনেকে হাঁটাচলা করতেছে, ভেতরে যারা আছেন আছেন, বাহিরে যারা আছে তাদের সবাইকে বসিয়ে দেন। সাউন্ডটা যাচ্ছে না, চিকন হয়ে এখানেই আছে, মাইকের ওদিকে সাউন্ড শোনা যায় না। সাউন্ডটা একটু পরিবর্তন করেন তো। আমরা রাস্তা দিয়ে হেঁটে আসলাম, মাথার উপরে মাইক, সাউন্ড ক্লিয়ার না। একটু সাউন্ডটা বাড়ান, বেসটা কমায় দিয়ে সাউন্ডটা বাড়ায় দেন, ইকো লাগবে না, আপনার ভলিউম বাড়ান। আল্লাহু আকবার। হ্যালো, ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن إن قوم اتخذوا هذا القرآن مهجورا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। صدق الله العظيم। পশ্চিম রতনদিয়া এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনের শুভেচ্ছা জানিয়ে শুকর আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি ভালোবেসে দয়া করে আমাদেরকে আজকের এই মহতি মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ার আমার, কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটি সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াত। মাহফিল হচ্ছে, হবে, কিন্তু আজকে যারা আমরা এখানে শুনবো তারা মাহফিলটাকে মনে রাখার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব। আজকের আগের জীবনে এবং পরের জিন্দেগিতে যেন পরিবর্তন হয়, এটা যেন মাথায় থাকে। এই আয়াতটি হলো সূরা ফুরকানের তিরিশতম আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে আল্লাহর কাছে একটা অভিযোগ নিয়ে যে দাঁড়াবেন, তার বাস্তব চিত্র আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন। উনিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠার এই আয়াতটি। ভাইরা আমার, কিয়ামত হবে, কিয়ামত কায়েম হবে, সবার বিচার করবেন আল্লাহ তাআলা, বিচার কায়েম হবে।
এই বিচারের কাঠগড়ায় আবার একটা ভিন্ন শ্রেণীর মানুষরাও দাঁড়াবে এই উম্মত থেকে, তাদের বিরুদ্ধে নবীজি বিচার দায়ের করবেন। আমার কলিজার যুবক ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, উঠাউঠি করতেছেন কেন, বসে যান। নবীজি একটা বিচার দায়ের করবেন। ভালো করে একটু বুঝি, আমার মা বোনরা যারা শুনতেছে তাদেরও খুব শোনা দরকার, কারণ যে বিষয় নিয়ে কথা বলতেছি এটা নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সবার জন্য খুবই জরুরি। এমন না যে জুয়ানদের ওয়াজ বুড়োরা শুনবে না, তা না। নারী পুরুষ, যুবক যুবতী, শিশু কিশোর প্রত্যেকের জন্য এটা জরুরি। এমন একটা বিষয় নিয়ে বায়ান করতেছি। নবীজি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবেন, আল্লাহ আমার এই উম্মতের এই গোষ্ঠীটাকে জাহান্নামে ঢুকিয়ে দাও। নবীজি হবেন বাদী, উম্মতের একটা বিশাল অংশ হবে বিবাদী, আসামি, আর আল্লাহ হবেন বিচারক। অবস্থাটা কেমন কঠিন একটু চিন্তা করে দেখেন। আল্লাহর সামনে নবীজি বিচার দায়ের করছেন, বিচার প্রার্থী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ এদের বিচার করেন। সে বিচারটা কি কঠিন হবে একটু ভাবেন। তাহলে বিচার যিনি চাইবেন তিনি নবীজি, বিচার যার কাছে চাইবেন তিনি আল্লাহ, বিচার যাদের বিরুদ্ধে তিনি দায়ের করবেন তারা হলো নবীজির উম্মত। উম্মতের এরা কারা? ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, যারা দুনিয়াতে কোরআনকে পরিত্যাগ করেছে তারা, তাদেরকে আল্লাহ রাসূল কিয়ামতের দিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। ভাবতে পেরেছেন? পৃথিবীতে যারা কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, এর কোনোটাই নাই, এই গোষ্ঠীটার বিরুদ্ধে নবীজি আল্লাহর কাছে বিচার দায়ের করবেন। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, আল্লাহ আমার এই কওম কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে বর্জন করেছে, এদেরকে ধরো, জাহান্নামে দাও। এটা হবে আমাদের অপরাধ। ভাইয়ার আমার, আমাদের একটু ঘর বাড়িগুলোর কথা চিন্তা করে দেখি। আমাদের ঘরগুলোর অবস্থা তো এমন, এখানে আমরা যারা আছি, বহু মানুষের ঘর এমন আছে যাদের ঘরে শেষ দশ বছরে কোনোদিন কোরআন পড়া হয়নি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, কারণ বাবা পড়তে পারে না, মা পড়তে পারে না, ছেলেটাকেও বানিয়েছে মূর্খ। ছেলেকে বিয়া করিয়ে যে বৌমা এনেছে সেও কোরআন পড়তে পারে না। পুরো ফ্যামিলিতে একজন কোরআন পড়তে পারে না। ইন্না কওমি হাদাল কোরআন মাহজুরা। এমন বহু মানুষ এখানে আছি আমরা যারা সূরা ফাতিহা সহিহ করে পড়তে পারি না। আজকের মাহফিলের সভাপতি জনাব ইমদাদুল হক সাহেব, ওনার বাসায় তো মনে হয় খাওয়া দাওয়া করলাম, বলতেছিলেন হুজুর এলাকায় নামাজের খুব ঘাটতি। আমি এটার সাথে একটু কথা বলতে চাই। আমরা যে সালাত আদায় করি, সালাত কায়েম করি, নামাজ কায়েম করি, কোরআন যার বিশুদ্ধ নয় তার নামাজও বিশুদ্ধ নয়। ভালো করে বুঝেন, কোরআন অশুদ্ধ হলে নামাজ শুদ্ধ হয় না, এটা ভালো করে বোঝা লাগবে। নামাজ ভাঙার কারণ উনিশটা। কয়টা? উনিশটা। উনিশটা কারণের একটা কারণ হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। তাও আবার এটা প্রথম কারণ। নামাজ ভাঙার প্রথম কারণই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। ভাইরা আমার, একটু চিন্তা করেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। এই জন্য আপনাদের কাছে আমার প্রথমে একটা নিবেদন ছিল যে আজকের মাহফিলের আগের অবস্থান আর পরের অবস্থান যেন একটু পরিবর্তন হয়, নাইলে ওয়াজ কিয়ামত পর্যন্ত হবে, কোনো কাজে আসবে না। তাহলে এই ওয়াজ দিয়ে কি করবেন? এতক্ষণ এখানে বসেছেন, আপনার সময়টা গুরুত্বপূর্ণ না? অবশ্যই গুরুত্বপূর্ণ। এই জন্য কোরআন বিশুদ্ধ করা, কোরআন পড়া, ছেলেকে পড়ান, মেয়েকে পড়ান। কোরআন ছাড়া আপনার আমার জিন্দেগি অন্ধকার, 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 নামাজ বিশুদ্ধ হবে না। এত গুরুত্বপূর্ণ হলো কোরআনে কারীম। আল্লাহু আকবার। কিয়ামতের দিন বিচারের কাঠগড়ায় যখন দাঁড়াবেন, কি নিজেকে অসহায় লাগবে। এমন ভয়াবহ দিন যেদিন বাবা মা ছেলে মেয়েকে চিনবে না, ছেলে মেয়ে বাবা মাকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, নেতা যে নেতার পিছনে দৌড়িয়েছেন সামান্য ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য, একটু নিজের প্রভাব দেখার জন্য, এসব নেতারা তো দুনিয়াতেই বিপদে পড়লে কর্মী চিনে না, দুনিয়াতেই চিনে না, আখেরাতে কেমনে চিনবে? আমার বন্ধুগণ, সেই ভয়াবহ দিনে যেদিন কিনা ইয়া নাফসি ইয়া নাফসি বলে সবাই দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না, মা তার ছেলে মেয়েকে চিনবে না, বাবা তার ছেলে মেয়েকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, প্রতিবেশী প্রতিবেশীকে চিনবে না। এমন ভয়াবহ দিনে যদি রাসূলুল্লাহ আবার আপনার আমার বিরুদ্ধে বিচার দায়ের করেন, একটু চিন্তা করে দেখেন ওই আদালতে বাঁচবো কেমনে? উম্মতের হাজার হাজার মানুষগুলো কোরআন পরিত্যাগ করার কারণে জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ। কোরআনকে পরিত্যাগ করার কারণে, কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে জাহান্নামী হবে।
বহু মানুষ এখানে আছি আমরা, কোরআন বিশুদ্ধ না হওয়ার কারণে কালেমাও বিশুদ্ধ নাই, আযানও বিশুদ্ধ নাই, কেরাতও বিশুদ্ধ নাই, সূরা ফাতিহাটা সহিহ করে পড়তে পারে না, তাহলে নামাজ বিশুদ্ধ হবে কেমনে? সূরা আনকাবুতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ভালো করে বুঝেন, আমি দীর্ঘদিন ইমাম ছিলাম, ইমাম খতিব দুটা দায়িত্ব পালন করেছি। এখন তো সময় পাই না, তাই শুধু জুমা পড়াই, শুধু খেতাবতির দায়িত্বে আছি। এটাও আবার অনেকদিন হয়ে গেছে, মোটামুটি আট বছর হবে বা তার বেশি হবে, আট বছরের বেশি হবে। আট বছর তো এক মসজিদেই। আমার কথাটা ভালো করে বুঝবেন। যখন ইমাম, তো একদিন এক লোক অভিযোগ নিয়ে আসছে, হুজুর আপনার এক মুসল্লি, প্রথম কাতারের মুসল্লি, কোন কাতারের? ভালো করে বুঝতে হবে কিন্তু, প্রথম কাতারের, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক নামাজ বিরতি দেয় না, নামাজে আসে। আচ্ছা হুজুর, আল্লাহ কোরআনে বলেছেন নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে, কিন্তু এই লোকটা অন্যায় কাজ করে, এরে আল্লাহ ফিরায় না কেন? অথচ মসজিদের প্রথম কাতারের মুসল্লি। ভালো করে বুঝেন আমার ভাইরা, আমাদের মসজিদগুলোতে এখনো বহু প্রথম কাতারের মুসল্লি আছে, ভাইয়ের জায়গা জমি মেরে দিছে, বোনের জায়গা বোনকে ফিরায় দেয় না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এটা অন্যায় না নে? অন্যায়। বুঝার চেষ্টা করেন। ভদ্রলোক বলছে, হুজুর আমি তার কাছে টাকা পাই, কয়েক বছর হয়ে গেছে দেন, নামাজ বাদ দেন, তাহলে কি আল্লাহর কথা মিথ্যা? আল্লাহর কথা তো মিথ্যা হতে পারে না। এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির আলাইহি রাহমা লিখেন, মান লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাতা লাহু। যে ব্যক্তির নামাজ তাকে অন্যায় আর অশ্লীলতা থেকে ফেরত না রাখতে পারে, ফেরত না রাখতে পারে, বিরত না রাখতে পারে, তার নামাজ নামাজই হয় নাই। এখন এই নামাজ আপনার আমার আল্লাহর কাছে কবুল হবে কেমনে? নামাজে তো কেরাতই শুদ্ধ নাই। আমাদের নামাজের এই দশা হয়ে গেছে। এক মসজিদে নামাজে দাঁড়িয়েছি, আমার ডান পাশে এক ভাই দাঁড়িয়েছেন, তার ডানে আমি একেবারে কাতারের বাম পাশে। এক জায়গায় গিয়েছে আমাদের গাড়ির একটা পার্টস কিনতে, আজান হয়ে গেছে, নামাজে ঢুকেছি, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়েছি। তো উনি ইমাম সূরা ফাতিহা পড়তেছেন, সেও পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কিন্তু সে তো জোরে পড়ে না, ফুসফাস করে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। কিছু মুসল্লি এমন আছে না, এটা জোরে জোরে পড়ার চেয়ে আরো ডেঞ্জারাস। পাশে যারা থাকে ওদের নামাজের মনোযোগ সব শেষ। এখন চিন্তা করলাম ভাই বুঝি লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, হয়তো ভাই হাদিসের উপর আমল করতে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে পড়ুক। উনি পড়তেছে, সূরা ফাতিহা শেষ হয়েছে, ইমাম এক কেরাত শুরু করেছেন, সে আরেক কেরাত শুরু করছে। এটা কোন নামাজ? আমি বুঝাইতে চাচ্ছি আপনার আমার কোরআন বিশুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হবে না, হওয়ার প্রশ্নই আসে না ভাইয়ের আমার। কিভাবে আপনার আমার নামাজ কবুল হবে? এই জন্য কোরআন বিশুদ্ধ হওয়া লাগবে। আমেরিকাতে এক ভাই আমাকে এক মসজিদে নামাজে নিয়ে যান, এই গত জুন জুলাই মাসের কথা বলতেছি, জুনের কথা, জুলাইয়ের কথা। আমি প্রায় দিন গিয়ে দেখি উনি এমন এমন কমন কমন ভুল পড়েন, এত অবস্থা খারাপ। ভাইকে বললাম ভাই এই মসজিদে না, অন্য মসজিদে নিয়ে যান। তো যাই হোক আবার মসজিদ পরিবর্তন করলাম। বিশুদ্ধ কোরআন পড়বে এমন মানুষের এত অভাব, মুসলমানের তো অভাব নাই। একটা এলাকায় বহু মুসলমান আছে, একজন বিশুদ্ধ পড়নেওয়ালা মুসলমান নাই কেন? ভাই আমেরিকার ইতিহাস বাদ দেন, এটা আমেরিকার কথা বলতেছিলাম। এই যে বিগত কত তারিখে আমরা যেন চট্টগ্রাম গেলাম, মুফতি সাহেব মনে হয় আমাদের সাথে ছিলেন না, আলামিন সংস্থায় আমরা না গেলাম একসাথে, শুক্রবার জুমাবার। জিজ্ঞেস করেন আমরা এক জায়গায় নেমেছি, মসজিদের উপরের মাইকে কেরাত পড়তেছেন নামাজের খতিব সাহেব, সূরা তিন তেলাওয়াত করতেছিলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরকম করে পড়তেছেন। তো ওনার সাথে আমরা একসাথে পড়েছি লালবাগ জামিয়া, আরো দুজন ছিল। কই আরে এখানে কি নামাজ পড়বো, আরেক মসজিদে কি নামাজ পড়া লাগবে, বুঝলেন কথাটা? অথচ পুরো এলাকার মসজিদের মাইকে উঁচু স্বরে কেরাত তেলাওয়াত হচ্ছে, পুরো এলাকাতে একজন নাই কোরআন বিশুদ্ধ পড়নেওয়ালা। ভালো করে বুঝেন আমার কথা, এটা বাংলাদেশের কথা বলতেছি। এই এক তারিখ শুক্রবার জুমাবার চট্টগ্রাম যাওয়ার পথে আমাদের এই স্টোরি শোনালাম, পরে আমরা সামনে গিয়ে আরেক মসজিদে জুমার নামাজ আদায় করেছি। এই অবস্থা কেন আজকে আপনার আমার? কোরআন বিশুদ্ধ নাই কেন? এই অভিযোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আপনাকে আমাকে দাঁড় করাবেন, বিচার দায়ের করবেন।
কি ভয়ানক একটু চিন্তা করে দেখেন, কি ভয়ানক একটু চিন্তা করে দেখেন। এই জন্য দিন শিখি। আমি তো সবাইকে বলি, আমাদের ব্যারিস্টার হওয়া এটাকে আমরা মূল বানিয়ে নিয়েছি, ডক্টর হওয়া আমরা মূল বানিয়ে নিয়েছি, অ্যাডভোকেট হওয়া মূল বানিয়ে নিয়েছি, বিজনেসম্যান হওয়া মূল বানিয়ে নিয়েছি, সব হন, কিন্তু মূল ভিত্তি কোরআন আর সুন্নাহ দিয়ে তৈরি করেন। যেই জাতির অন্ততপক্ষে মুসলমানের ভিত্তি থাকবে কোরআন আর সুন্নাহ, তাদের মন্ত্রী, তাদের এমপি, তাদের মেম্বার অফ পার্লামেন্ট, তাদের সচিব, তাদের আইজি, তাদের ডিআইজি, তাদের চেয়ারম্যান, তাদের মেম্বার অন্ততপক্ষে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারে বসে নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম বিরোধী কোনো আইন করবে না। কথাটা গুরুত্ব দিয়ে একটু বুঝেন। ফাউন্ডেশনটা কোরআনের হওয়া লাগবে। ফাউন্ডেশন যদি কোরআন সুন্নাহ না হয় তাহলে নাস্তিক তো নাস্তিকতার কথা বলবেই। বাবা বুড়ো বয়সে একেবারে দিনদার হয়ে গেছে, লাঠি ভর দিয়ে দিয়ে মসজিদে যায়, ছেলে ইসলামের বিরুদ্ধে কাজ করে। কেন? আমাদের দেশেও তো হয়েছে, বিদেশে ছেলে নাস্তিক হয়ে গেছে, বাবা তাকে ত্যায্য করে দিয়েছে। এই তো তিন বছর আগে মনে হয় এই ঘটনা ঘটেছে আমাদের দেশে। বাবা মা এর দায় কোনোভাবে এড়াতে পারেন না। আপনি বাচ্চার ফাউন্ডেশনটা আপনি কাঁচা করে করছেন, আপনি তাকে দিন শেখান নাই। মেয়ে হোক দিন শেখান নাই, বাবা হোক, কাউকে আল্লাহ তাআলা ছাড়বেন না। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ভাইরা আমার, এই মাহফিল কেন? হেদায়েতের জন্য। এটা হেদায়েতের একটা আহ্বান, দাওয়াত। দেখেন কত কষ্ট করে আপনারা অ্যারেঞ্জ করেছেন। আজকে এখানে একটা গানের আয়োজন হলে আরো বেশি মানুষ থাকতো। আমি শুনতেছি একজন আইসা কইতেছে মেলায় নাকি আরো ডাবল মানুষ। কারা আছে এরা? কি ইহুদি নাসারা? দেখেন আল্লাহ সবাইকে এখানে আসার তৌফিক দেন নাই, এটার জন্য তৌফিক লাগে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আল্লাহ তাআলা আমাদের কবুল করেছেন দেখে আমরা আসতে পারছি, যাদের কবুল করেন নাই তারা আসতে পারবে না। ভালো জিনিস সবাই গ্রহণ করতে পারে না, এটা মাথায় রেখেন। মাছ বাজারে গেলে দেখবেন আপনি যে মাছটা পচা, এটাতে দেখবেন মাছির অভাব নাই, যেটা ভালো ওটাতে দেখবেন মাছি কম, সমস্যা, মাছি আসে না। এজন্য আপনাকে আমাকে বুঝতে হবে, দিনই কথা শোনা বা বলা বা ওই মাজলিসে থাকা, এটা সবার তৌফিক আল্লাহ দেন না। আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম সালাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে, এই জন্য নামাজ খুব গুরুত্বপূর্ণ আমার ভাইরা। কবরে প্রথম হিসাব যার হবে সেটা হলো নামাজের। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কিয়ামতের প্রথম হিসাব কিসের? নামাজ। নামাজ বিশুদ্ধ করি, কোরআন ছাড়া নামাজ বিশুদ্ধ হয় না।
আল্লাহু আকবার। আরেক জায়গায় আমরা নামাজে ঢুকেছি একবার, অনেক আগের কথা, এটা অনেক আগের কথা, প্রায় কমপক্ষে দশ বছর আগের কথা। মসজিদে নামাজে ঢুকেছি, একামত দিল এক ছেলে, এক যুবক ভাই। আমার আজকের মাহফিল যুব সমাজের, আমি আমার যুবক ভাইদের কাছে একটা নিবেদন থাকবে, যুবক ভাইরা তোমরা এই অভিযানটা আগে শুরু করো, ভালো করে একটু বুঝো। এই মাহফিল হয়, তাফসির হয়, আজকের মাহফিলের আমি সভাপতি সাহেবকে এখানে সাক্ষী রেখে বলতেছি, একটা ব্যাচ আপনারা তৈরি করবেন, বয়স্ক কোরআন শিক্ষা। ভাইয়ের সাথে কথা বলে ভাইদেরকে নিয়ে আরো যারা আছেন, বয়স্ক কোরআন শিক্ষা চালু করেন। মুরব্বীরা তো গিয়ে মাদ্রাসায় পড়তে পারে না, তাহলে এই বয়সে কোরআন শিক্ষা করবে কিভাবে? যুবক ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, তার তো মাদ্রাসায় গিয়ে পড়া সম্ভব না। এই কথা বলে না কেন? খালি কি হুজুরে খাওয়াইলে হবে? কথা শুনতে হবে না? এরা টেনশনে পড়ে গেছে, হুজুর কোন হুজুর আনলাম, এই বিপদে ফালাইয়া দিলেন। ওয়াজ পর্যন্ত তো ঠিক আছিল, এখন আবার কোরআন শিক্ষার একটা দায়িত্ব আপনি মাথায় দিয়ে যাইতেছেন। এটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেমন গুরুত্বপূর্ণ আমি একটু বুঝাই। আমি যুবকদের কথাটা বলার আগে আমি আরেকটা দৃষ্টান্ত দিই, এটা যে কত গুরুত্বপূর্ণ। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। তারা তো জেনারেল লাইনে পড়তেছে, আমিও জেনারেল লাইনে পড়েছি, আলিয়াতে পড়েছি, জেনারেল লাইনে পড়েছি, কওমি মাদ্রাসায় পড়েছি, বুঝার জন্য বলতেছি। তো আমার একবার জেনারেল লাইনের পরীক্ষা হয়েছে, আমার বাবা বলল তুমি তাবলিগে যাও, তাবলিগে পাঠায় দিলেন। তাবলিগে গেলাম, যশোর লেবুতলা ইউনিয়ন, আপনাদের এখান থেকে তো কাছে। যশোরে আমাদের তাবলিগের জায়গা নির্বাচিত হয়েছে কাকরাইল দিকে, ওখানে গেছি। আমাদের যিনি আমির সাহেব ছিলেন হাটহাজারী মাদ্রাসার ফারেক, কোন মাদ্রাসার? সালের সাথী, এক বছরের জন্য বের হয়েছেন। ছোট মানুষ ছিলাম, আমার বাবা ওনাকে বুঝাইলেন যে হুজুর আমার ছেলেটা ছোট মানুষ, একটু দেখে শুনে রাখেন, খুব তারে গার্ডিয়ান বানায় দিলেন। আমারে বললেন খবরদার, হুজুর যেভাবে বলে সেভাবে চলবা। তো আমিও খুব ঠিক আছে বাবা গেলাম। তখন তো মোবাইল টোবাইলও অ্যাভেলেবল না, জামাতে পুরো জামাতে মনে হয় একটা মোবাইল না দুইটা মোবাইল ছিল, ওই মোবাইল দিয়ে মাঝে মাঝে আমরা কথা বলতাম। তাও কি এই এগুলি না, ঘষাঘষির মোবাইল না, যে বাটন মোবাইল, বাটন মোবাইল। তো চলে গেলাম। এক চাচা বয়োবৃদ্ধ, দাঁত পড়ে গেছে অনেকগুলা, আমাদের সাথে জামাতের সাথী। বাস্তব কথা বলতেছি, এটা যে কত দরকার একটু মাথায় রাখেন। আমি বাস্তব বললে জীবনে মিলাইতে সহজ হয়, আর যদি আসমানের উপরেরটা করে এটা তো উপরে না গেলে বুঝবেন না, মিলাবেন কেমনে? তো এক চাচা কি আমির সাহেবকে বলতেছেন, আমির সাহেব আমি এসেছি এই তাবলিগে শুধুমাত্র আমার কোরআনটা সহি করার জন্য। শুনছি কোরআন বিশুদ্ধ না হলে নামাজ বিশুদ্ধ হয় না, শুধু আসছি এই জন্য। কলিজার টুকরা ভাইরা, আমি আগেই বলছি আজকের ওয়াজের আগের আর পরের জীবনে পরিবর্তন আসা লাগবে, নয়তো আপনাদের সময় কত গুরুত্বপূর্ণ, আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের।
তো গিয়ে আমির সাহেবকে বলছে, আমির সাহেব কোরআন তেলাওয়াত শুদ্ধ করার জন্য আসছে, আমাকে একজন লোক দেন যার কাছে আমি মশক করব, কোরআনটা প্র্যাকটিস করবো আর কি, সূরা ফাতিহা প্র্যাকটিস করবো, তাশাহুদ, দুরূদ শরীফ এগুলো প্র্যাকটিস করব। আমির সাহেব দেখায় দিলেন, ওই যে আমাদের জামাতে একটা ছেলে আছে, আমার কথা বললেন রাফি, ও মাদ্রাসায় পড়ে, আপনি তার কাছে গিয়ে পড়বেন। আমির সাহেবের তো নলেজ আগে থেকে আছে, আমার বাবা বলে দিয়েছেন ছেলে তো মাদ্রাসায় পড়ে। আপনারা জেনে থাকবেন, কে তাবলিগ পছন্দ করেন না করেন এটা আপনার একান্ত বিষয়, আমি জাস্ট উদাহরণটা দিতেছি বোঝার জন্য। আপনার মন চাইলে যায়েন, অনেক কিছু খারাপ থাকতে পারে, কিন্তু তিন দিন থাকলে তিন পাঁচা পনেরো ওয়াক্ত নামাজ জামাতে যে হবে তাতে কোনো সন্দেহ নাই। এটুকু খালি মাথায় রাখেন। মনে করেন যে এই একটা জিনিস ভালো আর অনেক কিছু খারাপ, ফালায় দেন বাকিগুলা, শুধু এটা একটু মাথায় রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হবে, একেবারে তাকবীর ওলার সাথে। তো চাচা গিয়ে বলতেছেন, রাফি ওইখানে তো কিছু কাজ বিন্যস্ত থাকে, মসজিদ ঝাড়ু দেওয়া, বাজার করা, রান্না করা, বাথরুম পরিষ্কার করা, এক একজনকে এক এক দায়িত্ব দেওয়া থাকে। তালিমের জন্য কে বায়ান আজকে করবে, কে গাছতে নিয়ে যাবে, কে আমির হবে, হ্যাঁ কে এলান করবে, সব তো বিন্যস্ত থাকে। তো চাচা গিয়ে বলতেছেন, বাবা তোমার সব আমি করব, তোমার যত দায়িত্ব যেদিন এগুলা সব আমার, আমি খেদমতের জন্য করব, তুমি খালি আমার কোরআনটা পড়াবা। আমি যে কথা বলার জন্য এত কিছু আসলাম, চল্লিশ দিন চাচাকে আমি এত চেষ্টা করলাম, সূরা ফাতিহাটাও মুখস্থ করাইতে পারিনি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, দুইটা সিরাত আছে না, সাদ রা আলিফ তা, সিরাত, সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, পেস পুস লাগায়া পুরো ফাতিহা শেষ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মূলত তিনি পারিবারিকভাবে কোনোদিন মক্তবে যান নাই, প্রথম কথা, পড়েন নাই, আর যদি গিয়েও থাকেন ওগুলো ভুলে গেছেন। দ্বিতীয়ত হলো বয়সের ভারে এতটাই বর্তমানে অক্ষম হয়ে গেছেন যে এটা তার মাথায় ঢোকে না। খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ শক্তিও নাই। তাশাহুদ পড়ালাম, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আবার আছে আসসালামু আলাইনা, আছে না? দুই আসসালামের মাঝে পেস লাগিয়ে তাশাহুদ শেষ, চল্লিশ দিনে হয় নাই। দুরূদ শরীফ তাকে যত শিখালাম তিনি শুধু বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা কামা বারাকতা, পেস টেস লাগায়া দুরূদ শরীফ শেষ। চল্লিশ দিন পার হয়ে গেছে।
যেদিন আমাদের চল্লিশ দিন শেষ হয়ে গেল, আমরা কাকরাইল চলে আসবো, উনি জড়ায়া ধরে কাঁদতেছে, শুধু কাঁদে। জিজ্ঞেস করলাম কাঁদতেছেন কেন? নাম হলো রইসুদ্দিন, রইসুদ্দিন চাচা। খুব হাসি খুশি ছিলেন, দাঁত পড়ে গেছে, এদিকে গাল ঢুকে গেছে, বয়সের ভারে এরকম গুজু হয়ে গেছেন। আমি জানি না এরপরে যদি আমাদের এই বুঝ না আসে, আমি জানি না আর ওয়াজ দিয়ে কি লাভ হবে। ভালো করে একটু বোঝেন। কাঁদতেছেন জড়ায়া ধরে, বলতেছেন রাফি বিশ্বাস করো আল্লাহ আমার এত সম্পদ দিয়েছেন, আমার ছেলে মেয়েরা কিছু না করলেও খায়া মরতে পারবে, এত সম্পদ আছে আমার। একটা দিন নিজে প্রয়োজন মনে করি নাই কোরআন যে শুদ্ধ করা লাগবে, কোনদিন প্রয়োজনই মনে করি নাই, মনে করছি এটা অপশনাল। চাচা তাহলে প্রয়োজনটা কি মনে করছেন? কয় প্রয়োজন মনে করছি বুঝ হওয়ার পর থেকে লাঙ্গলটা নিয়ে বের হইতে হবে, গরুটা নিয়ে বের হইতে হবে, কোথায় বেগুন চাষ করব, কোথায় করল্লা চাষ হবে, কোথায় মরিচ চাষ হবে, কোথায় শাক চাষ হবে, সবার আগে ফজরের আগে গিয়ে আমি খাড়ায়া যেতাম। কোনদিন কোরআনের জরুরতই আমার মাথায় আসে নাই। জড়ায়া ধরে কাঁদতেছে আর বলতেছে আমি আর বাড়িতে যাব না, আমি বাড়িতে যাব না। বললাম বলতেছেন কি আপনি? আপনি বাড়িতে যান, আবার আসবেন, যাবেন কোথাও শিখবেন। কয় না আমি বাড়িতে যাব। কেন যাবেন না? চাচা এবার ডেকে বলে শোনো ভাতিজা, তোমাদের হুজুরদের থেকেই শুনেছি আল্লাহর যে বান্দা বান্দি দ্বীনি শিক্ষার জন্য বের হয়ে যায়, যতদিন না ফিরে আসে ততদিন পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। এটা আলেমদের কথা না শুধু, এটা হাদিসের কথা। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার আটশো উনষাট নম্বর হাদিস। নবীজি বলেন মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। ইলম অন্বেষণের জন্য যে বের হয়ে যায় যতক্ষণ